Assalamu alaikum viewers, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব ইলিশ মাছ ভুনা। তাই আমি প্রথমে ইলিশ মাছগুলোকে কেটে ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এবার ভালো করে লবণ, হলুদ আর মরিচ দিয়ে মাখিয়ে নেব। এবার একটা ফ্রাই প্যান গরম করে এটার মধ্যে তেল দিয়ে তারপর মাছগুলোকে ভালো করে ভেজে নেব। এই দেখুন আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে আসছে। এবার আমার ভুনানোর জন্য ফ্রাই প্যানগুলো ফ্রাই প্যানটার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর দিয়ে দিলাম টমেটো আর কাঁচামরিচ। এগুলোকে ভালো মতো ভেজে নেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এই দেখুন এই দেখুন ভালো করে কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দিলাম একটুখানি পানি। ইলিশ মাছ রান্নার জন্য বেশি কিছু মশলা লাগে না, যত কম মশলায় রান্না করা যায় অত ভালো মজা, অত বেশি মজা হয়। এই দেখুন আমার মাছটা রান্না হয়ে গেছে প্রায়। আমি রান্না শেষের দিকে দেখুন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ রান্না করে নিলাম। কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টস করে জানাবেন, লাইক কমেন্টস করবেন, আবার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। সবাইকে আল্লাহ হাফেজ।